আজকে মাহফিল থেকে গিয়া সেরা সাড়ে রাত সাজা বেরত বইটা কি কিরকম আমি কিরকম কারণ আপনি খাইছো খারাপ তো আপনি যে গোডেল দিয়ে হাসরাই লান এটা এভিটি জান সুতরাং আপনি খারাপ তো এভিটি কে বাইক নিতে বাইক খেব দরুণ্য তো নাই দিনও তো দরুণ্য ঠিক হে বাইক তো দরুণ্য ঠিক তো না সুতরাং এই পন্ডিতর দেহাইয়া বালা কন না মাহফিলতে গিয়া সেটা হুত্যাশই না বাতাস করবেন আর আস্তে আস্তে কথাটা জু তুলবেন আর যদি মফিলে গেছিলাম বিনাল্লা হাই স্কুল বড় নাকাই সের আইছিল কয় হয়টা তো জানিয়ে ক না হুজুরে এমনি কইলো তুমি বিলে ভালা কইলে

দিনের দাওয়াত দিলেন সবাই ডাক দিয়া বলে ভাই একটু এদিকে তাকাই থাকে নবীজি যখন দিনের দাওয়াত দিলেন তখন নবীজি দাওয়াত দেওয়ার পরে বললেন তোমরা সবাই পড়ো কুলু ইলাহা ইল্লা তোমরা সবাই পড়ো লা ইলাহা ইল্লা তখন বক্কা শরীফে সৌদি আরবে মনে করেন আমরা বাংলাদেশ একজন মানুষ যদি আইয়ে নকল গাফে জিগেবেন বাবা তোমার যদি সিমলাম না তুমি কারা তাকনে এই যেই লোক এসে হেতা আমার নাম আব্দুল করিম কো করি তা পারে সিনছেন না আমার আব্বার নাম আব্দুল করিম কসিন নাম났다 কতমারি হোসেনপুর ক হোসেনপুরের কদুসের পুত্র তুমি তো হন মানুষ সিবি এটা স্বাভাবিক এটা স্বাভাবিকভাবে মানুষের পরিচয় দিতে গেলে বাবার নাম দাদার নাম গ্রামের নাম এলাকার নাম বogneবা নষ্টিনি এখন যখন নবিজি বললেন তোমরা সবাই পড়ো লা ইলাহা এখন কাফের বেদিন যারা তৎকালীন জমানায় যারা সর্দার যারা মুরব্বী যারা কাফ যারা প্রথমেই কথা শুনছে আবু জাহেদ আবু সাইবা, সাহেবরা এবং মুসলমান যারা ওইছে তারাও তো প্রথমেই মুসলমান হয়ে যায় নাই সর্বপ্রথম নবী দাওয়াত দেওয়ার পরে যেই মানুষটা ইসলাম গ্রহণ করছে তিনি হচ্ছেন আমাদের আম্মা খাদিজা রবি বলেন সোবাহারিজি খালি গড়াইয়া কইছে খাদিজা আমি বিলে নবী সোভাহ আল্লাহ খাদিজা যখন গিয়া কইছে খাদিজা আমি বিলে নবী তখন কিন্তু নবীজির পনেরো বছর সংসার করে আলাইছে কারণ নবীজির এই বিয়া হয়েছে পঁচিশ বছর বয়সে নবুয়াত পাইছে চল্লিশ বছর বয়সে আর তৈলে বিয়া করছে পঁচিশে আর নবুয়াত পাইছে চল্লিশে মাঝে গেছে কয় বছরও পনেরো বছর আম্মাজান খাদিজার তখন বয়স ছিল চল্লিশ সেই জাগাত আম্মাজান খাদিজার বয়স হয়েছে ফার্স্ট পঞ্চাশ তাহলে এই পনেরোটা বছর একলগে সংসার টংসার কইরা লাইছে আত্মীয় বাচ্চা কাচ্চা হইয়া গেছে এর ভিতরে নবী জাইয়া একদিন কয় যখন নবীর চল্লিশ বছর পূর্ণ হলো যে বড় ইল আলাহ ইসাল্লামে সেটা যখন বললেন যে মোহাম্মদ আপনি আজ থেকে মোহাম্মদ ইবনা আবদুল্লাহ নন আবদুল্লার ছেলে মোহাম্মদ এটা আপনার মূল পরিচয় নয় আপনার মূল পরিচয় হলো মোহাম্মদুর রসুল্লাহ সাল্ল আপনি আজকে থেকে আল্লা রসুল আপনি বাবার পরিচয় পরিচয় হওয়া লাগবে না গোটা বিশ্বের মানুষের কাছে আপনার পরিচয় হয়ে যাবে আপনি আল্লাহ রসুল শুভাল আল্লাহ বলবেন না এই কথা বলার পরে নবীজি ঘরে আসলেন ঘরে এসে কাঁপতেছেন চোখ তার লাল গালগুলো লাল চোখ তার বড় বড় ভয়ে কম্পমান আম্মাজান খাদিজা জিজ্ঞেস করলেন আপনার কি কেউ কিছু বলছে যে না কেউ কিছু বলে নাই আল্লাহর জীব রাইলে সে কয় আমি নাকি নবী সুভালা আল্লাহ বললেন না আম্মাজান খাদিজা একবারও জিজ্ঞেস করলেন না কে বলছে আপনি নবী কবে থেকে আপনি নবী কে বানাইল নবী কার জন্য নবী এই নবী কতদিন লাস্টিং করবে কোনো কিছু না জিজ্ঞেস করে শুধু যখন নবীজি বলছে আমি নাকি নবী আম্মাজান খাদিজা, সাথে সাথে কোনো প্রশ্ন না করে এক সেকেন্ড দেরি না করে তিনি চিৎকার করে বললেন অবশ্যই আপনি নবী আর আমি হইলাম প্রথম সুবহানাল্লাহ বললেন না সাতটি খালি কথা না চারটিখানি কথা না জামাই বউয়ের ভিতরে কোন কথাটা গোপন থাকে তরকারি নুন না হইলে এটা বাড়ি মাথা ফাড়াইলাম এটা হেবি দিয়ে না জানে এটা বাইরের তারা কোনো জানে না বাইরে গেলে তো আপনারে দেখলে মনে হয় আরেক পাপুর আপনার মতো সুন্দর মানুষ আর নাই হ্যাঁ মশাল্লাহ সাজা সজ্জা টুফিয়ে ভাঞ্জাবিয়ে সুরমা তোর কাজলে রোমাল দিয়া গন্ধা দিয়া আপনি যেমনি এলাকাত মনে করে ফেরেস তালাজি লইছে কিন্তু আপনি বড় তরকারি নুন নইলে কি তা এটা এবি দিয়ে যেটা জানে এটা কোনো সারে জানে না ঠিক নিও আপনি যখন মেলে বিচার তখন আপনি এটা যায় না মসজিদে যখন যান তখন বোঝা যায় না তাহলে সেই আম্মাজান খাদিজা পনেরো বছর সংসার করছে নবীর ইনস অ্যান্ড আউট ভিতর বাহির প্রকাশ্য গোপন কোনো কিছু আম্মাজান খাদিজার কাছে গোপন নাই উনি ঘুমাইলে কেমনে ঘুমায় খাইতো লইলে কিতা করে উনি স্যাঁত উঠলে কীতা করে উনি ঠান্ডা থাকলে রকম করে উনি বাচ্চা কাচ্চার লগে কী করে টুরগা আইলে কিতা করে মানুষ বেমার আইলে ভাই উনি করে সব জানে আম্মাজান খাদিজা এই আম্মাজান খাদিজারে কোনো কেউ টেহাও খাওয়াইছে না কেউ কোনো এবিডির পক্ষে কোনো কারো দশ টেহাও দিচ্ছে না জামাই দেখা

নবীজি যখন কইছে আমি নবী আম্মা জান খাদিজার লগে লগে কয় অবশ্যই আপনি নবী এবার কন এবার আপনারা নিজে গাই তো সংসার ধর্ম আছে আমরার তো ঘর আছে বউ বাচ্চা আছে আজকে আপনার মাফিলতে গিয়া আজকে আজকে এই যত মুরব্বি আছেন আর যারা বিয়া করছেন বউয়ে তো গেলে দরজা খুললে দিব বউয়ে কইবেন যে অলি অলি

ঠিক কেনা কর এই জন্য নবীজি কি মজার কথা কইছে জানেন নবীজি ও আমার উম্মতারা তোমরা শূন্য রাখো কেউ যদি কেউ এর এর কেউ এর বউয়ের যদি কেউ এর কয় এবারে ভালো মানুষ যাই না রক্ষো আর এবারে ভালো মানুষ সুবহানাল্লাহ বলেন কারণ বউয়ে একটা মানুষের যত চিনে ফারা প্রতিবেশী মায়ও এত চিনে না মায়ও এত চিনে না বউয়ের লোকে যেমনি মাইসে স্যাপ লোকে বাফের লোকে বেঁধে হয় না ফারা প্রতিবেশী চিনে না এবার আর কারবারটা কি তা জানে এবার আর বউয়ে সুতরাং জানা শুননা কারো বউয়ে যদি কয় এবার ভালো মানুষ আসলেও আবার ভালো মানুষ ঠিক কিনা তবে আমরা যদি আবার হেন্ডে কম ইসলাম গ্রহণ করে ফেললেন নবীজি আবার সবাইকে ডেকে বললেন তোমরা পড়ো ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার আল্লাহ নবী যখন এই ডাক দিলেন আবার মক্কার কাফের যারা তারা ডাক দেয় কয় তুমি যা আল্লাহর কথা কও ও মুহাম্মদ তোমারে আমরা চিনি তোমার নাম মোহাম্মদ তোমার আব্বার নাম আব্দুল্লাহ তোমার আম্মার নাম আমেনা তোমার দাদার নাম আব্দুল মুতালিব তোমার ধারার নাম বনু হাসিন তোমার গোষ্ঠীর নাম বনু কুরাইশ বংশ সব আমরা জানি তুমি নবু দাবি করেছ আল্লাহর কথা যে কইতে আছো এক নাম্বারে তুমি বলো আল্লাহর আব্বার নাম কি আল্লাহ রে আমরা সিনাম আল্লাহর নসব নামারও আমরা লাগবো বংশ দাঁড়ারা লাগবো যেমন চেয়ারম্যান রে চিনাইছে এবার আর বাইরে দিয়া ভাই এমনি ভাবে আমার চিনাইছে আমি নাগাইশের ফিসা বুজুরের নাতি বর্তমান ফিসা বুজুর আমরা এবার চিনাইছি এবার আমরা এলাকার প্রফেসর এমনি ভাবে চিনাইতে যেমন একটা না একটা পরিচয় লাগে আমরাও যেমন একটা মানুষকে দেখলে বাফের নাম জিগাই গ্রামের নাম জিগাই গ্রামের কোন ফাড়া বাড়িটা জিগাই এনশিউর করি ঠিক এমনি ভাবে তৎকালীন কাফেরারা জানতে চাইল তুমি যে এক আল্লাহর কথা কও এ আল্লাহর আব্বা কেড়া এ আল্লাহর আম্মা কেড়া এবার আর জিফুত কেরা উনি যদি না থাকে এরপর আল্লাহর দোজা রাখবো কারা এইরকম যখন প্রশ্ন করলো ওনার সবনামাকি ওনার বংশ আইসে আবার নবীজি চুপ মেরে গেলেন আরে অনেক প্রশ্ন তো জীবনে শুনলাম এটা কি প্রশ্ন নবী চুপ মেরে গেলেন আল্লাহ ডাক দেখাইন অজিবরাইন জলদি করে যাও আমার নবীরে গিয়ে একটা ডাক দাও নবীরে ডাকজা কয় কৌল রাসুল আপনি বলে দেন নবী চুপ মেরে আসেন তা কেউ দেখে না নবীরে জিব্রাইল দেখে নবী দেখে নবী ডাক জিব্রাইল বলো কি কথা আল্লাহ বলে দিয়েছেন কৌল রাসুল আপনি বলেন হুয়াল্লু আহা তারা জানতে চায় আমার আল্লাহর আমার আল্লাহকে তারা জানতে চায় আমার আল্লাহর বংশধরা কি তারা জানতে চাই গুণ বুষ্টি তেল লাইছে আপনি বলে দেন হুৱাল ওনাৰ বংশধৰ বংশদর লাভ নাই উনি এক উনি অদ্বিতীয় সুতৰাং তিনি এক তিনিও দ্বিতীয় তিনি একক সুতরাং তিনি কত ঠাই গাইছে নে বিচাৰিৰা লাভ নাই এরপরও ফলত জনাতে বিচাৰে তাইলে আপনি কইয়া দেন লাম ইউ লাড কলাম কলাম তিউল আৰু ওয়ালাম ইউলাদ তিনি কারো থেকে জন্ম নেন নাই তিনি কাউকে জন্ম দেন নাই ওয়ালাম ইয়াকুল্লাহু কুসুভান আপনি বলে দেন সবকিছুর মতো আছে ফিরসাবের মতো ফিরসা হয় নেতার মতো নেতা হয় চেয়ারম্যানের মতো চেয়ারম্যান হয় মন্ত্রীর মতো মন্ত্রী হয় এমপির মতো এমপি হয় ফুদ বাফের মতো হয় হয় মা শল মাঃ দেখতে ফুরো বাইসাবের মতো মাইয়ায় পার মতো হয় আমার আল্লাহ কেমন জানতে চাও আলাম ইয়া কুল্লাহু কুফুয়ান আহাদ আমার আল্লাহ এমন আল্লাহ তার লয় নাই তার ক্ষয় নাই তার শুরু নাই তার শেষ নাই তার আদি নাই তার অন্ত নাই তার দিগন্ত নাই তার ডাস্ট্রয় নাই তিনি ছিলেন তিনি আছেন তিনি থাকবেন তিনি কয়জন হাজার বছর আগে আল্লাহ কাবার জানিয়ে দিলেন যে তুমি গিয়ে বলে দাও আমার নবী যেন বলে এখন নবীজি বইলা দিছে কাফারা কয় তৈলা বাটার এক ইয়াও নাই আচ্ছা আচ্ছা বুঝছি অন আরেক তারা আইসে সব চা লাগতো ধুন্দের ভাট ফাটের হাত কুয়াটা আরেক বুঝলাম তোমার নবীর আব্বাও নাই আম্মাও নাই আমরা তো বিভিন্ন জিনিস দিয়ে বিভিন্ন জিনিস বানাই যেমন এই প্যান্ডেলটা বানাইছে বাঁশ দিয়া কাপড় দিয়া এই স্টেজটা বানাইছে কাঠ দিয়া টেবিলটা বানাইছে কাঠ দিয়া এবং মানুষ বানাইছে মাটি দিয়া জিন বানাইছে আগুন দিয়া তারপরে গিয়া ফেরেস্তা বানাইছে নূর দিয়া আকাশ বানাইছে ধোয়া দিয়া জমিন বানাইছে পানির উপরের ছানা দিয়া এক বানা তো তোমার কি দিয়া বানাইছে স্বর্ণ রুফা লোয়া, তামা দস্তা কোনটা দিয়া তোমার এটা কি মাননের লেগিয়া নাকি আটকানের লেগিয়া এই প্রশ্নটি কি করতেছে মাননের লেগিয়া না আটকানের লেগিয়া আটকানের লেগা করতে আছে নবী যে আবার ডাক ওই আল্লাহ এবার যখন তারা এই প্রশ্ন করছে কি দিয়া বানাইছে কয় তার মতো নাই তার লয় নাই তার ক্ষয় নাই তার শুরু নাই তার শেষ নাই কি দিয়া বানাইছে এই প্রশ্নেরও দরকার নাই সব আল্লাহ লাগে এই প্রশ্ন যারা করছে তারা ধরা খাইছে এই এই সুরাটা বারবার নবী অনেক দলের কাছে কয় লাগছে এক তারা মক্কা যখন কইছে তারার লগে একবার কইছে আবার যখন কি দিয়া বানাইছে তারার লগে একবার কইছে মোদিনায় গেছে কোনে ইহুদিরা কয়েকজন মিল্লা নবীজিরা আবার এই প্রশ্নটা করছে নবীজি আবার এই সুরাটা বনাই দিছে এই সুরাটা যেহেতু আল্লাহর সম্পর্কে স্পষ্ট একটা সুরা এই জন্য কোরআনের বিষয়টা আমি বলছিলাম তিনটা বিষয়ে আলোচনা হয়েছে তৌহিদ রেসালাদ আখেরাত তৌহিদ মানে হলো আল্লাহ নেসলত মানে হইলো নবী আর আখেরাত মানে হইলো ফরকান তইলে তিনটা বিষয়ের ভিতরে একটা বিষয় আল্লাহ তৌহিত আল্লাহর বিষয়টা এই সুরার মাধ্যমে একবারে ক্লিয়ার এই জন্য এই সুরাটা কইছে কোরআনের তিন ভাগের এক ভাগ সুবহানাল্লাহ বলেন না কথা বুঝা গেছে নি কথা বুঝা গেছে তিন ভাগের এক ভাগ এই সুরাটা রে কইছে হায়ার আমার এবার আসেন এই সুরাটা আমরা শুনলাম অর্থ জানলাম কোন কুল্লু আল্লাহু তিনি হলেন আল্লাহ এক এবং অদ্বিতীয়। লাম লাম তিনি কারু থেকে জন্ম নেন নাই কাউকে জন্ম দেন নাই ওয়া লাম কুল্লাহু উফুয়ান আহাদ এবং এই আল্লাহর কোনো মত নাই ময় নাই ক্ষয় নাই তার কারোর বতনা তিনি এক অদ্বিতীয় তার উদাহরণ শুধু তিনি নিজে এগার আর কোনো সুবহানাল্লাহ বলবেন না এই আল্লাহ সম্পর্কে আমাদের আর ধারণার কোনো ঘাটতি আছে